তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আসলে আমি কিন্তু এই যে kul makha, তারপরে মানে যেমন পেয়ারা মাখা, আম মাখা, এসব সমস্ত করতে বেশি ভালোবাসি বলে এক জেঠি কিন্তু দিয়ে গেছে। সত্যি কথা বলতে আমাদের পাড়াতেই থাকে জেঠিটা, তো তারপরে কিন্তু দিয়েছে। আর এই দেখো সেই কুলগুলো, তারপরে বাবাও কিন্তু সেই আমাদের যেহেতু শিবরাত্রি ছিল আগের দিনকে, তো সেই কারণে কিন্তু অনেক অনেক কুলও এনেছিল। আর অত কুল সত্যি কথা বলতে শুধু খেতে ভাল লাগে না আমার, তো মানে কোনো কিছুই শুধু মানে জিনিসটা ভালোভাবে খেতে ভালো লাগে না, সেটাকে একদম নুন লঙ্কা দিয়ে হাবিজাবি দিয়ে জিনিসটা যা প্রোটিন ছিল শেষ করে দিয়ে না খেলে তো হয় না। তো যাই হোক, তো সেই কারণে বাড়ির সবার সাথে ঝামেলা অশান্তি করে তারপরে আমি কুলগুলোকে মাখা করেছি। আর এতটাই বড় সাহস হয়ে গেছে আমার যে সেই কুলগুলো যত দেখছো সব কটা কুল কিন্তু আমি এরকম মেখে ফেলেছি, মানে কেটে ফেলেছি, সেগুলো মাখা করবো বলে। তখনও কিন্তু জাস্ট এক ঝলক শুনিয়েছিল যে করছি, কিন্তু পুরোটা করছে জানি না, আমি জানি না পরে শুনলে তারপরে কি করবে। যাই হোক, তো তারপরে কিন্তু আমার কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কাটা হয়ে গেছে। আর ওই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিটা ভালো করে মাখা হচ্ছে না বলে আমি একটা ছোট্ট দেখে একটা বাটি নিয়েছি, তো সেখানে ভালো মতো মাখা হবে বলে। তো এখানে আমি অল্প করে দিয়ে দিয়েছিলাম একটুখানি নুন, কারণ বেশি দিলে তো একদম আর খাওয়া যাবে না, আর নুনটা অল্প দিলে পরে যদি লাগে তাহলে আবার দেওয়া যাবে।
তো তারপর কিন্তু এবার দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ একটু চিনিটা না দিলে ঠিক ভালো লাগে না, তো সে কারণে একটু চিনি দিয়ে দেবো। আর দিয়ে আমি কিন্তু এখানে মাখিয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু সবশেষে দিয়ে দিয়েছিলাম এই লঙ্কাগুলো। লঙ্কাটা না দিলে তো হবেই না, তাই না? লঙ্কা ছাড়া কোনো কিছু মাখা জিনিস একদমই ভালো লাগবে না। আর এই লেবুটা কিন্তু দিয়েছিল হচ্ছে গিয়ে মাম্পিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। মাম্পিরা আমাদের বাড়িতে যখন ছিল না, যেহেতু ছিল না, তো সে কারণে ওদের চেয়েছিলাম, তো ওরা দিয়েছিল। আর তারপরে কিন্তু সবার শেষে সবাইকে দিয়ে তারপরে আমার মনে পড়েছে আমি ভিডিওটা করিনি, দেন তারপরে মনে হলো যে ভিডিওটা তো করাটা দরকার, দেন তারপর করলাম। আর সত্যি কথা বলতে এত সুন্দর বানিয়েছিলাম, জাস্ট বলবার মতো না, খেতে হেব্বি হয়েছিল, সবাই বলেছিল, শুধু আমি একা নয়। আর আমি না সবাইকে যখন বলি যে একটুখানি তোরা রিভিউটা দে, আমি ভিডিও করে, ওরা কেউ তখন আসতে চায় না সবাই। এবার স্বাভাবিক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেই কারণে আর কি আর করা যাবে, সেই জন্য আমি রিভিউটা দিয়েছিলাম। সত্যি কথা দারুণ বানিয়েছিলাম।
তো তোমরা নিশ্চয় জানো আমরা একটু আগে জাস্ট kul makha খেয়েছি, এতটা পরিমাণে ঝাল ছিল জাস্ট বলবার মতন। আমার মুখে পুরো এই যে এই পোর্শনটা মানে এত পরিমাণে জ্বলছে জাস্ট বলবার মতন, মনে হচ্ছে চিরবির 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 করছে, মনে হচ্ছে কেটে কেউ নুন লঙ্কা ছিটিয়ে দিয়েছে এরকম একটা ব্যাপার। আর ভীষণ পরিমাণে জ্বালা করছে এখনও অবধি। আমি জাস্ট খেয়ে দিয়ে জাস্ট নর্মাল হাত ধুয়েছিলাম, হাতটা ধুয়ে আমি এভাবে মুখটা মুছেছি, তারপরে আমার পুরো একদম মানে এই জায়গাটা হচ্ছে কি ডিস্কো ড্যান্স হচ্ছে মানে। আর এতটা পরিমাণে ঝাল খেয়ে খেয়ে ঝাল খেয়ে খেয়ে এতটা বাজে অভ্যাস হয়ে গেছে যে আমার ডাইরেক্ট জিভে রেসপন্স করে না। ঝালটা খাওয়ার পরে যখন খাই, ঝাল হয়নি তো, ঝাল হয়নি তো, তার সাথে তোমরা দেখতেও পাবে ভিডিওতে আমি লঙ্কাও খেয়েছি, ঝাল লাগেনি তো একদম লঙ্কা খেয়েছি, ঠিক আছে। আর পুরো ডাইরেক্ট এই জায়গাটা খাওয়ার পরে এই জায়গাটা আস্তে আস্তে রেসপন্স করছে, মানে পুরো পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। আমি জল খেয়েছি, সাথে সাথে নুন খেয়েছি, তাতে একটু মাজাও খেয়েছিলাম, একটা ফোঁটার জন্য কমেনি, নির্লজ্জের মধ্যে বলছে। সব থেকে বড় কথা, আজকে কুলমাখাটা আমি বাড়িতে আমি ঝগড়াঝাটি করে করেছি, কারণ আমার বাড়িতে আজকে মানে যেহেতু শিবরাত্রি গেল, তারপর যে আমার বার্থডে ছিল, তোমরা দেখেছো সেটা। আর কী বল শরীরটা খারাপ ছিল বলেই কিন্তু আমি বলেছিলাম যে সেরকম কিছু করতে হবে না, পরে আগে শরীর ঠিক হোক, দেন তারপর আমি আমার মনের মতো করে আমি সুন্দর করে বার্থডেটা সেলিব্রেট করবো। তো that's why মা বলেছে ঠিক আছে, it's okay. তো তাও মা বলছে যে কিছু না করে দিলে হয়, পায়েসটা এমনকি করতে বারণ করেছিলাম মাকে। মা বলছে একটুখানি মাংস তো করে দিই, তারপরে একটুখানি মাংস করে দিয়েছিল, তখন মাংস খেয়েছি। আর বেরিয়ে একটুখানি কাবাব খেয়েছিলাম। তারপর থেকে আমার মানে আজকে সকাল থেকে এতটা পরিমাণে শরীরটা খারাপ রয়েছে, পেট ব্যথা করছে, মেবি গ্যাসের ব্যথা হচ্ছে, তো সেই কারণে ভেবেছিলাম যে করবো না। আর যেহেতু এই কুলগুলো মানে রয়েছে, এবার কতদিন ফেলে রাখবো ভাই সাব, তো সেই কারণে চলো খেয়ে নিলাম, যা হবে দেখা যাবে। তারপর মা বলছে যদি কোনো কিছু হয় তাহলে আমাকে ঘর থেকে বের করে দেবে, তারপর আমাকে আর ভিডিওতে দেখতে পাবে না, কারণ আমাকে তো বের করে দেবে, তাই না? তাই এখন একটুখানি আমি ভাবছি কোনো কিছু মিষ্টি জিনিস এবার একটু খাবো, কারণ না খেলে হবে না। আর পগলু তুমি কি করছো? পগলু এসছে, আমার ঝাল লেগেছে বলে মানে করছি একটু মিষ্টি খেয়ে নিন, তো না মরে যাবে একদম, একদমই শেষ হয়ে যাবে, আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। পগলু, এ পগলু কি হচ্ছে? তুই kul makha খাবি? ঝাল ঝাল kul makha, ঝাল ঝাল kul makha খেয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝছো তুমি? বুঝছো? হ্যাঁ, খালি লেজ নাড়াবে। পুগলু
পগলু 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 পগলু
পগলু পাগল। তো এই হচ্ছে সেই কেকটা, আর আমি একটুখানি কেকটা খাবো, ঠিক আছে? ঝাল খাওয়ার পরে কেক খাই কিনা আমি ঠিক জানি না, বাট আমি তাও খাচ্ছি, কারণ খেয়ে না খেলে না হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে বুকটা। কেকটার নামে একদম পিন্ডি চটকে গেছে। আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, না আশা করি দেখা যাচ্ছে। পুগলু, এটা তোমার জিনিস নয়, তুমি খাই। এটা ল্যাভেন্ডার ফ্লেভারের ছিল সব থেকে বড় কথা।
ওকে একটু দে,
আর নো
ওকে একটু কেকটা দে। আরে ক্রিম দিতে হবে না, একটুখানি কেক দে।
হুম দারুণ কিন্তু খাবি? লাভলি দিচ্ছি। এনে
পুগলু
পড়েছে, অল্পই দিয়েছি, কিরমি হবে নয়তো।
বাবা কতটা দিলি রে?
থাক, ওটাতে খেয়েও সন্তুষ্ট হোক, ব্যাস, আবার কি আর নেই।
একটা কথা না বলে থাকতে পারছে না, আমরা যারা বিড়াল বা কুকুর যারা সমস্ত মানে পশু পাখি পুষি বাড়িতে, তাদের রঙ্গ দেখতে দেখতেই একদম মানে পুরো সারা লাইফটা এন্টারটেইন হয়ে যাবে সারা দিনটা। এদিক থেকে ও কিন্তু এমন করছে না মনে হচ্ছে চেয়ারে উঠতে পারে না, জোর করে ওকে ওঠানো হচ্ছে, এতটাই বদমাশ। মাঝে মধ্যে এবার এ ওই সামনে যদি চেয়ারটাকে এখন ধরতে যাও বা কিছু, ও কিন্তু তখন ঘ্যাক করে মানে দেবে, মানে আর তার মধ্যে সবথেকে একদম রেগে যাবে। আর ওকে ও তার আগে ও কিন্তু ধরা যাবে না, ও হচ্ছে নিজে নিজে উঠবে, নয়তো এরকমভাবে চেয়ার টেনে যাবে আর ওইভাবে এগোবে, মানে কুচভি। আর এক এক সময় এরকম পুগলু করে, তারপর হচ্ছে কি আমাদের বিড়ালটাও মাঝে মধ্যে, মানে সবাই এক এক ধরনের খুব সুন্দর রঙ্গ জানে বলতে পারো, ঠিক আছে। ওদের দেখলে দেখলেই সারাদিনে একদম এন্টারটেন হয়ে যাবে। আর ওকে দেখতে পাচ্ছ এদিক থেকে ও উঠছে না, ও কিন্তু ইচ্ছা করে উঠছে না, এদিকে ও কিন্তু নিজে উঠতে পারে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এতটাই বদমাশ, এখানে দেখো ও ভাবছিল কি ইস আমাকে যদি কেউ উঠিয়ে দেয় তো কত ভালো হয়, দেন ওই জন্য কিন্তু ওকে উঠিয়ে দিল। এরপরে যখন আমি আবার একটা ভিডিও ক্লিপ করেছি সেটা তোমরা দেখতে পাবে, ও কিন্তু নিজেই উঠেছে।
ওঠ পুগলু, ওঠ, ওটো ওটো যা, ওটো ওটো, হ্যাঁ ওঠ যা, ওঠ ওঠ। এই এই উঠে পড়েছে, এই উঠে পড়েছে, উঠে পড়েছে। পুগলু বদমাস পোলা।
তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পেলে কি সুন্দর পুগলু এখানে একটুখানি ঢং করে নিল। পুগলু না শুধু আমাদের বিড়ালটাও করে, ওদের ঢং দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তো ওদের ঢং দেখে আমি কিন্তু চলে এসেছিলাম পড়াতে। আর এদিক থেকে আগের দিনকে বড় কানেরটা পরায় আমি যে একটা ছোট্ট কানের পরি সেই কানেরটা পরতে ভুলে গেছি, সেই জন্য কানটা পুরো ন্যাড়া কান হয়ে রয়েছে। আর এদিক থেকে কিন্তু এখানে বসে রয়েছে, আর তখন বাচ্চাটা সবে ঘুম থেকে উঠেছে, দেন তারপর ওর মা কিন্তু ওকে পড়তে নিয়ে আসছে ঘরে।
Teddy bear.
Teddy bear ইঁদুরটা শেখাবি না?
না, আজকে ওইটা নতুন দেখাচ্ছি তো তাই।
না না, আগে টেডি বিয়ারটা, আগে ইঁদুরটা শিখবো।
ঠিক আছে, দাও পেন্সিল দাঁড়া।
এই যে এই যে এইখানটা কর, এইখানটা দেখা, এইখানটা। এটা কি করছিস? ইঁদুর?
হুম,
উমা, বাহ,
তারপরে টেডি বিয়ারটা শেখাচ্ছি।
টেডি বিয়ারটা, টেডি বিয়ারটা শেখাবে। এটা কি করতে হবে? চার,
ভিডিও ভিডিও বানাচ্ছ।
তারপরে কি করতে হবে বল?
চার, তারপরে তোমাকে একটা পাখি শেখাবো।
একটা পাখি শেখাবি?
হ্যাঁ,
আচ্ছা।
সিক্স ডাব্লু।
উমা দেখি, বাহ, তাই তো খুব সুন্দর হয়েছে।
মুখটাই আঁকতে ভুলে যাই বারবার।
মুখটা আঁকতে ভুলে যাস।
তারপরে পাখি থাকতে শেখাবে।
পাখি, আচ্ছা।
একটা ওয়ান দেবা, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে সিক্স, তারপরে ফোর, তারপরে ফাইভ, হয়ে গেছে।
বাহ, তাহলে এটা একটু দেখি তাহলে।
এই তিনটে জিনিস।
এটা হচ্ছে ইঁদুর, তাই তো? ওই ইঁদুরটা সত্যি খুব সুন্দর লাগছে, ইঁদুর।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা হচ্ছে গিয়ে টেডি বিয়ার।
এইটা টেডি বিয়ার। আরে এখানটা আঁকিনি,
হ্যাঁ এই তো, এটা হচ্ছে টেডি বিয়ার, আর এটা হচ্ছে গিয়ে পাখি।
পাখি।
খুব সুন্দর হয়েছে। এই যে আর্টিস্ট, আর্টিস্ট হ্যালো বলে দে একটু।
হ্যালো।
তোমরা যেমনটা দেখতে পেলে এরকম কিন্তু আসলে আমাদের যখন পড়ানো হয়ে যায় দেন তখন বাচ্চাদের সাথে যদি একটুখানি না খেলা যায় বা কিছু বা ওদের সাথে না একটু গল্প শোনা যায় না, তাহলে কিন্তু ওরা পরদিন থেকে পড়তে বসতে চাইবে না, উল্টে আরও জেদ করবে, বায়না করবে, তাই না, কান্নাকাটি করবে। তো সেই কারণে যাই হোক, তো তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। দেন বাড়িতে চলে আসার পর এখানে একটু নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ আর সাথে কিন্তু সিঙ্গারা। জানি কেউ খায় না, তাও আমি খাচ্ছি, কেন জানি না আমার পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। তারপরে খেতে খেতে ঘটলো একটা কাণ্ড, সেটা হচ্ছে গিয়ে এই বক্সগুলো যারা আগেকার দিনে স্কুলে যেত তারা নিশ্চয়ই জানো ভালো মতো এইটা, এই বক্সগুলোকে কী বলে আমি ঠিক জানি না, তবে এই বক্সটা পাড়তে গিয়ে ওপরে বাবা একটা ঘটের টাকা জমাতো, সেটা পড়ে গেছে কোনোভাবে। দেন তারপরে এখানে টাকাগুলোকে গুছিয়ে রাখা আছে, এদিক থেকে চিকু কিন্তু এর ওপরে উঠে বসে পড়েছে। আর সেটা দেখতে কিন্তু আমরা যেমন চলে এসেছিলাম ও ঘর থেকে দৌড়ে দৌড়ে, কিন্তু পুগলুও চলে এসেছে। পুগলুও ভাবছে যে এটা কী হচ্ছে এখানে, ও কেন বসে রয়েছে বা কিছু। মানে বললাম না, আমাদের পুরো বাড়িতে এন্টারটেইন হয়, সারাদিনে থাকলে ভালো মতো আনন্দই হয়। যাই হোক, আর কিন্তু বেশ ভালোও লাগছে যে ওখানে দেখেও চুপচাপ বসে রয়েছিল চিকু। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো বাই সবাইকে।